ওয়াকফ আইনের বিরোধিতায় মুর্শিদাবাদে যেসব এলাকায় অশান্তি ছড়িয়েছে সেসব মালদা লোকসভার কেন্দ্রের মধ্যে পড়ে। তারপরেও দায় এড়াচ্ছে কংগ্রেস। নেতাজি ইন্ডোরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণে বাদ যায়নি কংগ্রেস। যেখানে গন্ডগোল হয়েছে সেখানে জিতেছে কংগ্রেস। তার দাবি, তৃণমূল কংগ্রেস অশান্তির পেছনে থাকলে দলের বিধায়কদের বাড়ি, পার্টি অফিস ভাঙচুর হতো না। তিনি বলেছেন, জেতার সময় জিতবে আর হিংসা করে রাস্তায় বেরিয়ে কন্ট্রোল করবে না, এটা হয় নাকি? তার স্পষ্ট অভিযোগ, এটা পূর্ব পরিকল্পিত সাম্প্রদায়িক অশান্তি। কিন্তু তিনি উস্কানিমূলক কথা বলতে আসেননি, শান্তির বার্তা দিতে এসেছেন।
মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না। আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, কারণ আমি শান্তি চাই।